আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি, সেজন্য আমি একটু দুঃখিত। বন্ধুরা, ওকে একটু হেডশট মারার ট্রাই করছি, কিন্তু লাগছে না, লাগছে না, লাগছে না। ও ড্যামেজের মধ্যে গেছে 37-এর। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন আসছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং প্লিজ পাশে বেল আইকনটা অন করে দেবেন, যাতে আপনাদের কাছে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যায়, এবং আমার ভিডিওটা লাইক করে দেবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যাতে সেটা সংশোধন করতে পারি। ও লাগলো না রে, ফুটস্টেপের আওয়াজ আসছে সাইডে, ও নিচ থেকে উপরে উঠছে, বুঝতে পারিনি কে, বুঝতে পারিনি। ও আমাকে একটু মেরে দিয়েছে। আর একটা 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 শেষ। আর বন্ধু একটু ল্যাগ দিচ্ছে, সেজন্য আমি দুঃখিত। এটাকে নিয়ে নিচ্ছে, কেমন খেলতে পারি। বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে নয়েজ এসে থাকলে দুঃখিত। কোথায় কোথায় এসেছে, এসেছে। একটা লাগলো না, এটাও লাগলো না, এটাও লাগলো না, এটাও লাগলো না, লাগলো না। হেডশট লাগলো, হেডশট, হেডশট, হেডশট। ও ভাই হেডশট। বন্ধুরা, এটার জন্য লাইক মেরে দেন এক্ষুনি আপনারা। এবারও দেখি হেডশট মারতে পারে নাকি। ও কোন দিক দিয়ে আসছে, কোথায় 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 গিয়ে দেখে তো এসেছে, এসেছে। ও লাগলো না রে।
স্কোপটা অন করে আমি এখানে মারলাম। ও লাগছে, আরে ভাই নেট চলে গেল নাকি? লাগছে না ভাই, আমার ফোন কি হচ্ছে বন্ধু? একটু লাগছে জন্য আমি দুঃখিত, কারণ আমার ফোন 2 জিবি তো সেই জন্য বন্ধুরা। ওর ভাই হেডশট লাগে, মনে হচ্ছে নেট নেই। এই তো, আরে বডি শটে মারা গেছে, তাও তো মারা গেছে মনে হচ্ছে বন্ধু। এবার ওকে আমি 0-5-এ হারিয়ে দেবো। 0-5-এ হারিয়ে দিলে আপনারা আমার ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার ওকে একটু মারা লাগবে, শর্ট গান অফ। ওকে মারটা দেবো সেইভাবে। আসুক আসুক, এসেছে, ওকে সেইভাবে মার দেবো। ও ভাই খুব ভালোভাবে মেরেছি বুইয়া বন্ধুরা। আর বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।